ঘোরাঘুরি করছিল, একদম ছোট্ট একটা কচ্ছপের বাচ্চা। এই দেখো, কেমন আছো? আশা করি ভালো আছো। গ্রামের জীবনের একটা নতুন পর্বে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমার এই গ্রামের জীবনের যে ভিডিওগুলো দিচ্ছি, তো ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে। কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানবে। আজকে চলে এসেছি আমাদের পুকুর পাড়ে, তো অবশ্যই তোমাদের দেখাবো। এই পুকুর পাড়ে খাবার দিতে এসেছি মাছেদের, অবশ্যই সেই ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। দেখো বন্ধুরা, আমি এসেছি, আওয়াজ পেয়ে মাছরা কিন্তু কাছাকাছি চলে এসেছে। কেমন এই দেখো, বুঝতে পারবে জলের নিচে নিচে ওরা ঘোরাঘুরি করছে, ওরা বুঝতে পেরে গেছে যে ওদের জন্য খাবার নিয়ে এসেছি। তো খাবার দেবো। দেখো ভিডিওটা কেমন লাগে, কেমন এসে খাবে দেখো। এই দেখো বন্ধুরা, দেখো বৃষ্টির পরে এগুলো কি উঠে এসেছে মাঠ থেকে, একদম ছোট ছোট আরশোলার মতো। বন্ধুরা দেখো, বৃষ্টিতে পুকুরের পাশে এই মাঠটাতে ঘোরাঘুরি করছিল একদম ছোট্ট একটা কচ্ছপের বাচ্চা, একদম ছোট। দেখো হাতের ভিতরে কেমন চলাফেরা করছে। বন্ধুরা দেখো, বৃষ্টিতে উঠে এসেছে একদম সদ্যজাত একটা কচ্ছপের বাচ্চা, ঘোরাঘুরি করছিল। তো এগুলো বিরল প্রজাতির প্রাণী, এদেরকে রক্ষা করা উচিত। বন্ধুরা, এই বিরল প্রজাতির প্রাণীটিকে আমরা এখনই ছেড়ে দেব, ও ঠিক পুকুরে চলে যাবে। তো এরা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, তো এদেরকে ছেড়ে দেওয়া উচিত। দেখো এই ঘাসের মধ্যে ঢুকে গেল, ও চলে যাবে ঠিক। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং কেমন ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো পর্ব এখানেই শেষ করছি, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।